আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে কোকোকে আমার কোলে দেখতে পাচ্ছেন, ও সুযোগ পেলেই পালানোর চেষ্টা করে। বারান্দাতে কিভাবে চলে আসছে, এসেই নিচে ঝাঁপ দেওয়ার চেষ্টা করতেছিল মনে হচ্ছে, এসে দাঁড়িয়েছিল। তো এখানে দেখেন আমার মিষ্টি কুমড়া গাছ আমি এখানে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ দিলে পাতাগুলো একটু বড় হয়েছে আর অনেকগুলো গাছই হয়েছে এখানে এই টবগুলাতে। আর এখানে তো অনেকগুলো টবের মধ্যেই আমি বিচিগুলো রেখে দিছিলাম, আর কিছু লাগানো ছিল, তো সবগুলোই হয়েছে। আর এখানেরগুলো আমি এমনিই বিচি ফেলে রাখছিলাম, এখনও আছে, তো সেগুলো নিজে নিজেই হচ্ছে। আর হলো এখানে মনে হচ্ছে যে কোনো কিছু মানে একটু বড় হওয়ার জন্য গাছগুলোকে কোনো কিছু দিয়ে আটকাতে হবে, না হয় হয়তো বা ভেঙে যেতে পারে। এই গাছের পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। আর কিছু গাছ হয়তো বা এখান থেকে সরিয়ে ফেলতে হবে, যেহেতু অনেকগুলো গাছ হয়েছে। তো ভাবতেছি যে ছোট গাছগুলোকে উঠিয়ে ফেলবো, অন্য কোথাও লাগানোর চেষ্টা করব। আর এখানে যেগুলো একটু বড় হয়েছে সেগুলোকেই রাখবো। তো আমার বারান্দার এই মিষ্টি কুমড়া গাছগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে।